হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। নিশ্চয়ই আজকের এপিসোডের শুরুটা দেখে অবাক হচ্ছেন যে আমরা এই মুহূর্তে কোথায় হেঁটে যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি ফুকেটে আসলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে এমন একটা জায়গা আছে যেখানে না গেলেই না, তার নাম হচ্ছে ফুকেট ফ্যান্টাসিয়া। তো আমরা ফুকেটে আসার আগে স্টাডি করে এসেছি এবং দেখেছি যে এটা খুবই একটা গ্র্যান্ড শো হয়, তাছাড়া খাওয়া দাওয়া অনেক কিছু হয়। সো আমি তো খুবই এক্সাইটেড। আমরা গাড়িতে উঠি, সামনেই দেখতে পাচ্ছেন রাস্তার ওই পারে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। তো গাড়িতে উঠি, তারপরে আসছি, সাথেই থাকুন। আজকের আমাদের জার্নি শুরু হয়ে গেল। তো আমরা আছি হচ্ছে ফুকেট পাতং বিচের কাছে। তো আমাদের এই হোটেল থেকে ফুকেট ফ্যান্টাসিয়া যেতে 15 থেকে 30 মিনিট সময় লাগার কথা। তার উপর জ্যাম এবং যেহেতু তারা অনেক জায়গায় থামবে, আমাদের সাথে আরো অনেকেই যাবে, তো দেখা যাক কতক্ষণ লাগে। তো এই যে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা মসজিদ। তো আমি আশা করিনি যে পাতংয়ে এখানে একটা মসজিদ দেখতে পারবো। তো খুবই ভালো লাগছে। অবশেষে আমরা ফুকেটের পাতং বিচের বিজি এরিয়া ছেড়ে একটা বিচ এরিয়া চলে আসলাম। তো ভালোই লাগছে, শহর এবং বিচ এরিয়া দুটোই দেখতে পাচ্ছি। তো যেমনটি দেখতে পাচ্ছেন একটু পরেই সানসেট হয়ে যাবে। তো সানসেটের আগে আসলে যারা এখানে ট্রাভেলার আছে বা লোকাল পিপল আছে সবাই বিচের পাড়ে বসে রিল্যাক্স করে। তো তেমনই দেখা যাচ্ছে বাইরে। তো আর বেশি সময় নেই, মনে হয় আমরা কাছাকাছি চলে এসেছি। তো দেখা যাক। এই যে আমরা চলে এসেছি ফুকেট ফ্যান্টাসিয়ায়। তো আমরা ভিতরে ঢুকছি। বাইরে থেকে তো ভালোই লাগছে দেখতে, অনেক বড় স্পেস নিয়ে সম্ভবত। ওয়াও, কি সুন্দর ভিউ। এখন আমরা ভিতরে ঢুকিনি, বাইরে একটু এক্সপ্লোর করছি। তো আজকের ওয়েদারটা একটু হালকা বৃষ্টি বৃষ্টি, তো যার জন্য আশেপাশে একটু মেঘ ছেয়ে গেছে, যেমনটি দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে মেঘে ঢেকে গেছে। উনি হচ্ছে আমাদের গাইড। তো আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে টিকিট কাউন্টারে। সো আমাদের এখন টিকিট কালেক্ট করতে হবে। এই হচ্ছে টিকিটের বিভিন্ন প্রাইস। তো আমাদের কত টাকা লেগেছে পরে বলবো, কারণ আমরা একটা ট্যুর অপারেটরের কাছ থেকে নিয়েছি। আমাদের টিকিট কালেক্ট করা শেষ। সো অভির কাছে ডিটেলসটা শুনি।
5:30 থেকে 9টার মধ্যে। আর ওটার পর হচ্ছে তোর শো টাইম। হ্যাঁ, খাইতে হবে আমাদের মধ্যে 8টার মধ্যে।
সো এখন আমরা আমাদের টিকিট পেয়ে গেছি, এখন আমরা এন্ট্রি করব। সো let's see ভিতরে কেমন হয়, গ্র্যান্ডই হবে আশা করতেছি। বাইরে থেকে খুবই জোস লাগতেছে। তো বাইরে আমরা এক্সপ্লোর করলাম, কিছু খুবই সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে, ছবি টবি তুললাম। তো এখন আমরা ফুকেট ফ্যান্টাসির ভিতরে যাবো, যেখানে শো এবং ডিনারের ব্যবস্থা আছে। তাহলে ভিতরে চলুন। তো আমরা যতটা ভিতরে যাচ্ছি ততটাই এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর লাইটের এফেক্ট দিয়েছে, খুবই ভালো লাগছে। ওয়াও, মানে তারা একটা ওয়ান্ডারল্যান্ডের মতো বানিয়ে রেখেছে, চারিপাশে বিভিন্ন লাইটের খেলা এবং খুব সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, যেমনটি আমাদের সামনে দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগছে দেখতে। যেমনটি দেখছেন welcome লেখা আছে। তো অভি যাচ্ছে ছবি তোলার জন্য পোজ দিতে। তো আসলেই প্রত্যেকটা জায়গায় এত সুন্দর যে ছবি তুলতেই মন চায়। অথবা ড্যান্স শো আছে, এই জন্য তারা প্রিপেয়ার হয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন গেম শো আছে। বৃষ্টির কারণে অনেক কিছু অবশ্য ঢেকে রেখেছে তারা। এখানে মনে হচ্ছে সুভেনিয়ার শপ, সবাই ঢুকতেছে, তো আমরাও ঢুকি। Yes, souvenir shop. তো অনেক ধরনের ছোট ছোট সুভেনিয়ার দেখতে পাচ্ছি থাই ট্রেডিশনের, তো খুবই ভালো লাগছে দেখতে। তো অভি অলরেডি কিছু কিনেছে বাসার জন্য। তো অনেক ধরনের সুভেনিয়ার আছে, তবে একটু প্রাইস বেশি মনে হলো আমাদের কাছে। তো যেহেতু একটা টুরিস্ট স্পট, তো বেশি তো হবেই। তো দেখি আর কি আছে। তো আমরা সুভেনিয়ার শপটা দেখলাম, অভি কিছু কি চেন শপিং করলো, একটু এক্সপেন্সিভই বলতে হবে। তো এখানে আসার পরে আরো অনেকগুলা স্টল টাইপের আছে। এদিকে একটা ইনডোর অ্যাক্টিভিটিস আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এদিকে একটা ইনডোর অ্যাক্টিভিটিস আছে। তো আমরা ধীরে ধীরে সবকিছু এক্সপ্লোর করব। ভালোই লাগছে আমাদের কাছে আসলে, ছোট বড় সবাই আসতে পারে। তো ছোট বড় সবাই আসলে এনজয় করবে, ফ্যামিলি ফ্রেন্ড সবাই আসতে পারবে। তো ধীরে Wow, মনে হচ্ছে একটা গুহার মধ্যে আমরা চলে আসছি। জোস জোস, অনেক অনেক স্টল। এই সেকশনে পুরাটাই বাচ্চাদের জন্য। অনেক অনেক গেম আছে দেখতে পাচ্ছি। অভি গেম খেলবে, এখানে বিভিন্ন গেম আছে, ছোট বড় সবার জন্য খেলতে পারে। সো অভি নিচ্ছে 200 বাদ দিয়ে 700 টাকার একটু বেশি মেবি। আমি স্ক্রিনে দিয়ে দিব কত টাকা। তো দেখা যাক অভি কোন গেমটা খেলে। অনেক ধরনের গেম আছে এখানে। তো অভি ওয়ান গেম নিল, let's see. প্রথমটা মিস, let's see. পাঁচটার মধ্যে তিনটা ফেলতে হবে। ও, দুটার মধ্যে একটা হয়েছে অভির। তিনটা পারলে গিফট আছে। ও miss, oh no, fun game. Wow, কিংডমে চলে আসছি কোনো একটা মনে হচ্ছে। জোস, wow, this is so cool. Oh my god, রাতে আলো আধারি খেলা এবং গ্র্যান্ড যেই ভাবটা এখানে আছে খুবই জোস লাগছে। লাইট এফেক্টটাও। প্যালেস অফ the elephant ওরা এটাকে নাম দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছি।
ও ওয়াও, ওইদিকে একটা গ্র্যান্ড প্লেস দেখতে পারতেছি।
এখানে একটা গ্র্যান্ড প্যালেসের মতো আছে, সেটার ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে কেমন। Everything is golden. Phuket Fantasia লেখা দেখতে পারতেছি। ফুকেট ফ্যান্টাসিয়া লেখা। ভিতরে রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, যেখানে আমরা একটু পরে ডিনার করব। খুবই ওয়েল ডেকোরেটেড, কনসেপচুয়াল। আমরা ডিনার করতে ঢুকতেছি।
We can go B4.
বিতে আমাদের খাবার ব্যবস্থা আছে। খুবই অর্গানাইজ, আমাদের টিকিটেই লেখা ছিল এবং আমাদের সিটটাও লেখা আছে, দেখতে পারতেছি। আগে আমরা বসি, তারপর দেখি কি কি খাবার আছে।
তো দেখি তারা কি কি খাবার আমাদের জন্য অফার করছে। তো এদিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সালাদ আছে, এদিকে বান আছে, এইখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, ফ্রুটস আছে। এদিকে হচ্ছে মেন ডিশ, তো কাছে যাই, এদিকে ভাত নিচ্ছে। এছাড়া দেখতে পাচ্ছি ফিশ আইটেম আছে, চিকেন আছে, এদিকে পাস্তা আছে, আরো কিছু আইটেম আছে। এদিকে একটা চা কফির ব্যবস্থা। তো খাবারগুলো নেই, খেয়ে তারপরে আসছি, সাথেই থাকুন।
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখন একটু কফি বানিয়ে আনলাম, কফি খাচ্ছি।
এতক্ষণ পর্যন্ত সবই ভালো ছিল। আসলে খাবারের ব্যাপারে বলবো যে আমাদের অপশন খুবই কম ছিল, অনেকটা আলাদা আলাদা সেকশন দেখলাম, টাকার উপরে হয়তো বা ভাগ করা আছে। একটা সেকশন এদিকে আমার হাতের ডান দিকে দেখতে পারতেছি হচ্ছে sea food and buffet, but আমাদের যে সেকশনে হালাল ফুড সম্ভবত সবগুলাই রাখা হয়েছে মুসলিমদের জন্য। তো এখানে অপশন আছে, অপশন যে কম আছে সেটা বলবো না, বাট টেস্ট ওয়াইজ একদমই আমাদের ভালো লাগে নাই। তো খেলাম আর কি, যতটুকু খাওয়া খেতেই হবে ততটুকু খেলাম, কিন্তু খাওয়া নিয়ে আসলে স্যাটিসফাইড না আমরা, আমি বা অভি কেউই। তো কফি খাচ্ছি, কফি খাওয়ার পরে তাদের একটা গ্র্যান্ড শো আছে, এরপর আমরা গ্র্যান্ড শোটা দেখবো। তো এখন পর্যন্ত সবই মিক্সড রিভিউ বলতে পারি। তো দেখা যাক গ্র্যান্ড শোটা কেমন হয়, তো সাথেই থাকুন।
খাওয়া দাওয়া শেষ করে একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করছি, কারণ আমাদের শো শুরু হতে আর একটু বাকি আছে। তো এদিকে দেখতেই পাচ্ছেন কি অসাধারণ লাগছে জায়গাটা। রাত হওয়া যত হয়েছে তত আর কি সুন্দর লাগছে, লাইটের এফেক্ট এবং তাদের যে কারুকাজ খুবই অসাধারণ। তো দেখি একটু পরে আমরা গ্র্যান্ড শোতে যাব। তো আমরা এখন শোর ভিতরে যাব। তো আনফরচুনেটলি শোতে রেকর্ড করা যায় না, মোবাইল টোবাইল সব ডিভাইস আগেই তারা রেখে দেয়।
মাত্র আমরা শো দেখে বের হলাম, 1 ঘন্টার উপর একটা শো ছিল, আনবিলিভেবল একটা শো ছিল অ্যাকচুয়ালি। এটা স্টোরি ছিল, ম্যাজিক, অ্যাক্রোবেট, তারপরে আপনাদের বিভিন্ন এলিফ্যান্ট শো ছিল, মানে দেখার মতো, না দেখলে বিশ্বাস করা যাবে না। যদিও তারা রেকর্ড করতে দেয় না, মোবাইলটা এন্ট্রিতেই রেখে দেয় সবার মোবাইল, যার জন্য রেকর্ড করতে পারিনি। কিন্তু ফুকেটে আসলে এইটা আসলে কোনোভাবে মিস করা যাবে না। যদিও এর আগে বলেছিলাম যে খাবারটা আসলে আমরা স্যাটিসফাইড না, খাবারটা একটু মজার হলে ভালো হতো। তো যাই হোক, এটা আমরা আসলে পুরো এক্সপেরিয়েন্স যেটা আমরা গ্যাদার করলাম শুরু থেকে শেষ পর্যন্ত, তাতে আসলে এটা আমরা কনসিডার করতেই পারি। তা আশা করি এখানে যারা আসবেন ফুকেটে তারা অবশ্যই একবার হলে শোটা দেখবেন। তো টাকায় বললে নর্মালি 2200 বাত, তবে আমরা কোনো অনলাইন থেকে নেই নাই, আমরা আমাদের হোটেলের নিচে যে একটা বুথ ছিল বিভিন্ন ট্যুরের, সেখান থেকে বার্গেনিং করে নিয়েছি। তো সব মিলে আমাদের পিক আপ এন্ড ড্রপ সহকারে খাবার টাবার সহকারে 2000 টাকারও কম বাতের কম পড়েছে। সো টাকা হিসাব করলে আপনাকে আমি স্ক্রিনে দিয়ে দিব কত টাকা লেগেছে। সো অর্থিত, আসলে একবারের জন্য হলে এটা এক্সপিরিয়েন্স করা অর্থিত। তো আজকের মতো এপিসোড এখান থেকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার নতুন কোনো এপিসোড আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।